হাই, আজ রবিবার ব্রেকফাস্টে চিড়ে পোলাও বানাচ্ছি। এই জন্য আমাদের পেঁয়াজ, লঙ্কা আর ধনেপাতা কুচি লাগবে। এরপর কিছুটা চিড়ে, এই ধরো দুজনের জন্য দু কাপ মতো, জলে ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়ে বেশিক্ষণ জলে ভিজিয়ে রেখো না, নরম হয়ে যায়। কিন্তু আবারও বলছি, ভালো করে ধোয়াটা কিন্তু জরুরি। এবার সেই জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। ভালো করে জল ঝরানোর পর চিড়েটা আমি সাইডে সরিয়ে রাখছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে তাতে এক মুঠো মতো বাদাম লাল করে ভেজে নিচ্ছি। এই বাদাম ভাজার সময় কিন্তু একটু সাবধান, অনেক সময় বাদামগুলো ফাটতে থাকে। আর আমার মতো যদি তুমিও রান্নায় এক্সপার্ট না হও, তাহলে কড়াইয়ের ঢাকনাটা দিয়ে নিজেকে গার্ড করতে পারো। এবার ভাজার পর বাদামগুলো সাইডে তুলে রাখবো, এটা আমাদের পরে লাগবে। কড়াইতে যে বাকি তেলটা আছে তার মধ্যে আমি সর্ষে আর জিরে ফোড়ন দিচ্ছি। আচ্ছা, একটা কথা বলি, আমি জানি না কতটা তেল ব্যবহার করতে হয়, তোমরা কিন্তু কম তেল ব্যবহার করতে পারো। এবার কড়াইয়ের মধ্যে আমি লঙ্কা কুচি, কারি পাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। কারি পাতা নাকি স্বাস্থ্যের জন্য ভালো, এমনিতেও আমার ফ্লেভারটাও ভালো লাগে, কিন্তু আমার বরের ঠিক পছন্দ না, তুলে তুলে ফেলে দেয়। ফেলে তো আর দেয় না, আমার বাটিতে ট্রান্সফার করে দেয়। শেষে আমি ছাগলের মতো পাতা চিবোতে থাকি। যাই হোক, এই পেঁয়াজ কুচি দেওয়ার পর সামান্য হলুদ অ্যাড করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজতে কিছুক্ষণ সময় লাগবে। আর এখানেই সমস্যাটা হয় আমার, যখন রান্নাটা শুরু করি ভীষণ এক্সাইটেড থাকি, তারপর রান্না করতে করতে যখন দেখি অনেক সময় নিচ্ছে, আমি অধৈর্য হয়ে যাই। আমি জাস্ট ভাবি কখন রান্নাটা হবে আর আমি খেতে বসবো। যাই হোক, পেঁয়াজ ভাজা হয়ে গেল। আগে থেকে জল ঝরিয়ে রাখা চিড়েটা এবার দিয়ে দেব। আচ্ছা, আমি পুরো রান্নাতে একবারও গ্যাসের ফ্লেম হাই রাখিনি। এবার চিড়েটা দেওয়ার পর আমি স্বাদ মতো নুন, মিষ্টি আর ধনেপাতা আর যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আমি একটু লোভী, এতক্ষণ রান্না করার সময় কিছু ভাজা বাদাম খেয়ে ফেলেছি। তো বাকি যে বাদামগুলো বেঁচেছিল সেটা দেওয়ার পর আমি লেবুর রস মিশিয়েছি দু চামচ মতো। পরে আমাকে মা বলেছে লেবুর রস নাকি রান্নার শেষে দিতে হয়, তোমরা তাহলে তাই করো।
এবার আমরা পুরো ব্যাপারটা ভালো করে মিশিয়ে নেব। ওই যে বলেছিলাম চিড়ে বেশিক্ষণ জলে ভিজিয়ে রাখলে নরম হয়ে যায়, যদি নরম হয়ে যেত তাহলে এখন মুশকিল হতো, পুরো ব্যাপারটা মাখো মাখো হয়ে যেত। যতক্ষণ না ঝরঝরে হচ্ছে আমি খুন্তি চালাচ্ছি। ওই ধরো আমার পাঁচ মিনিট মতো সময় লেগেছে। এখন আমার পোহা রেডি। ভালো হয়েছে না?
বন্ধুরা, এটা আমার সেকেন্ড ভিডিও। প্রথম ভিডিও আমি তিন দিন আগে বৃহস্পতিবার আপলোড করেছি। পুরো ছড়িয়েছি, কিন্তু অনেকবার আমি তার জন্য ক্ষমা চেয়েছি। সবার কাছে অনেক ভালোবাসা পেয়েছি, তার জন্য thank you. আর যারা এখনো আমার ভিডিওটা দেখোনি তারা প্লিজ দেখে নিও না, আমি ডেসক্রিপশনে লিঙ্ক শেয়ার করে দেবো। ওই ভিডিওটা হতে আমার দুদিন সময় লাগে। আমি পুরোপুরি নার্ভাস হয়ে গিয়েছিলাম। এখনো না আমার কাছে পুরো ব্যাপারটা ভীষণ নতুন। আমি আমার এই পুরো এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমি যেন কিছু মিস না করি, কিছু স্কিপ না করে ফেলি, তার জন্য এই সেকেন্ড ভিডিওতে বলছি। তো শুরু থেকে শুরু করি। আমার বিয়ে হয়েছে তিন বছর হলো, মুম্বাইতে আছি এক বছর হবে। এখানে সেরকম কোনো বন্ধু নেই, কাজ নেই। আমার বর যখন অফিসে যায় তার আগে দেখে আমি ঘুমোচ্ছি, আবার অফিস থেকে এসে দেখে আমি বিছানায়। তো সারাদিনই ল্যাদ খাচ্ছি, তার জন্য অনেক বকা খাই। প্রথম প্রথম অত পাত্তা দিতাম না, আজকাল একটু একটু যায় আসছে। তাই জন্য অনেক বই পড়ছি, কিছু কিছু মুভিজ দেখছি, একটু একটু রান্না শিখছি। হ্যাঁ, তোমাদের কাছেও যদি কিছু সাজেশন থাকে কোনো ভালো বই বা মুভিজের, তো তোমরাও আমাকে কমেন্টে বলতে পারো, আমি দেখব। হ্যাঁ, তো একদিন বাড়িতে কথা বলছিলাম, তখন ভাই আমাকে বললো যে আমার ব্লগ করা উচিত। বেসিক্যালি অনেকে আমার মতো আছে যারা ঘুরতে পছন্দ করে, খেতে পছন্দ করে, অনেক কিছু করতে চায়, অনেক স্বপ্ন দেখে, কিন্তু শুধুমাত্র লেজি আর ল্যাথখোর বলে করা হয়ে ওঠে না। এই যে আমি করতে চাই, এই জার্নিটা অনেকে রিলেট করতে পারবে। তো আমি ভাবলাম যে হ্যাঁ, এটা তো করা যেতে পারে। যখন আমি ভাবছি করব, তখন আমার বর আর ভাই বলে যে না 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 ছাড়, তুই অন্য কিছু কর, অন্য কিছু ভাব। আমি তখন ভাবলাম যে ঠিক আছে, তাহলে অন্য কিছু করা যাক। তখন আবার ওরা বলে না না না, তুই এটা কর, এটা কর, ভালো কর। এরকম একবার ভাবছি করব, একবার ভাবছি করব না, এই করতে করতে পুরো সোমবারটা চলে যায়।
মঙ্গলবার দিন আমি ঘুম থেকে উঠে পুরোপুরি সিদ্ধান্ত নিয়ে নিই যে না, আমি ব্লগ করব, আমি ভিডিও বানাবো, যে যাই বলুক আমি ইউটিউব খুলছি। তো এবার কিছু সার্চ করতে শুরু করি, যেমন কি করতে হয়, কি বলতে হয়। বিশ্বাস করো পুরো ব্যাপারটা আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল। আমি তখন ভাবলাম যে এরকম তো অনেকেই আছে যারা আমার মতো টেলা। আমার মাথায় যেটুকু আসছে, আমি যা ভাবছি সেটাই করি, তাই দিয়ে শুরু করি। এবার আমি এটা বুঝতে পারছিলাম না যে কবে শুরু করব, কখন থেকে শুরু করব। আমি মায়ের সাথে কথা বলছিলাম, মা আমাকে বলল পরের দিন বুদ্ধ পূর্ণিমা, তো সেটা বেশ ভালো সময়। এরকম ভাবতে ভাবতে আমার মঙ্গলবারটা তো চলে গেল। বুধবারে ভিডিও টিডিও নিয়ে বসলাম যে ভিডিও টিডিও করব। তখন আমি বুঝলাম যে আমার আসল সমস্যাগুলো কি কি। আমার বাড়িতে ভালোভাবে আলো ঢোকে না, দরজা জানলা বন্ধ থাকে, যদিও আমি একটা রিং লাইট জোগাড় করেছি। আমি ক্যামেরাতে তাকাতে পারি না, ক্যামেরার দিকে তাকাতে গেলেই আমার স্ক্রিনের দিকে চোখ চলে যায়, পুরো টেরা লাগে। ক্যামেরার সামনে কথা বলতে গিয়ে ভেবলে যাচ্ছি, তোতলা হয়ে যাচ্ছি, এরকম করে পুরো ব্যাপারটা না ঘেটে যাচ্ছিল। তাও যা করে হোক আমি ভিডিও টিডিও তৈরি করলাম, কাঁচা হাতে এডিট করলাম। এসব করার পরে অনেক রাত করে শুলাম। তারপর যখন বৃহস্পতিবার সকালবেলা ওই ভিডিও এডিট এসব নিয়ে বসি, তখন মাথায় আসে যে ও চ্যানেলে তো ডিপি, কভার পিকচার, থাম্বনেল সব লাগে। তখনই আমি তাড়াতাড়ি অনেকগুলো ফটো ফটো তুললাম, সেগুলো এডিট এডিট করে ডিপি, কভার পিকচার, থাম্বনেল সবকিছু বানিয়ে নিলাম। ওইসব বানিয়ে নিয়েই চ্যানেল ক্রিয়েট করে ভিডিও আপলোড করে দিলাম। মানে কি হলো না, মঙ্গলবার দিন ভাবলাম, বুধবার দিন ভিডিও টিডিও করলাম, পরের দিন আপলোড করে দিলাম। কি যে ভয় হচ্ছিল না প্রথম দিকে। নেহাত আমার বন্ধুরা আছে, তোমরা আছো, আমাকে সবাই বলল যে আমার কি কোথায় কি ভুল হচ্ছে, আরো কিভাবে ভালো করা যেতে পারে। তাদের কাছে সিরিয়াসলি আমি থ্যাঙ্কফুল। আমি এসব ব্যাপারগুলো, এসব বিষয়গুলো শেখার চেষ্টা করছি, প্রমিস করছি খুব তাড়াতাড়ি শিখে যাব। তোমরা আমাকে মেন্টর করো প্লিজ।
আজকে না বাইরে ডিনার করবো ভাবছি, দেখি কাছাকাছি কোনো রেস্টুরেন্টে যাব। আমাদের ছটায় বেরোনোর কথা, এখন সাড়ে পাঁচটা বাজে। আমি প্রায় রেডি। আমার বর এখন স্নান করতে গেল, ও স্নান করে বেরোবে, তারপর ফোন নিয়ে বসে থাকবে। যতক্ষণ না আমি চেঁচামেচি করব নড়বে না। তারপর ছটা পেরিয়ে ছটা পাঁচে ড্রেস পরে পায়ে চপ্পল গলিয়ে বেরিয়ে যাবে। আমি তো চপ্পল পরতে পারি না, জুতো পরতে একটু সময় লাগে, তখনও আমার উপর চেঁচামেচি করবে, কিরে তুই কত দেরি করিস। এবার ব্যাপার হলো, সবাই বলে মেয়েদের নাকি সময় লাগে অনেক। তাদেরকে আমি বলবো প্লিজ তোমরা আমার বরকে এসে দেখে যাও। আমি রেডি। আ আমি কি মিষ্টি।